আসসালামু আলাইকুম দর্শক, আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ আলমগীর, কর্মরত আছি S B diagnostic and consultation centre, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আজকে আমি আলোচনা করব স্ট্রোক রোগ সম্পর্কে, স্ট্রোক রোগের ফিজিওথেরাপি চিকিৎসা সম্পর্কে। স্ট্রোক বা মস্তিষ্কে রক্ত সঞ্চালন সমস্যা একটি গুরুত্বপূর্ণ সমস্যা যা রোগীর শারীরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলে। এর এর মধ্যে যেসব প্রভাব বেশিরভাগ ফেলে তার মধ্যে অন্যতম হচ্ছে প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত, শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া, ভারসাম্যহীনতায় ভোগা, হাত পা দুর্বল হয়ে যাওয়া, স্পাস্টিসিটি মাংসপেশিগুলো শক্ত হয়ে যাওয়া, কথাবার্তা বা গিলতে সমস্যা হওয়া, মানসিক অবসাদ এবং হতাশ হয়ে পড়া। স্ট্রোক রোগীদের ফিজিওথেরাপির ভূমিকা নিয়ে আমি এবার কথা বলবো। রোগীর চলাফেরা এবং দৈনন্দিন কাজের ক্ষমতা পুনরুদ্ধার করতে সহায়তা করে ফিজিওথেরাপি। পেশির দুর্বলতা এবং শক্ত হয়ে যাওয়াকে বিরত রাখতে সহায়তা করে ফিজিওথেরাপি চিকিৎসা। এছাড়াও ভারসাম্য এবং সমন্বয়ের দক্ষতা উন্নয়ন করে। সেকেন্ড টাইম বা দ্বিতীয়বার স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগীর আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে আসে। ফিজিওথেরাপি সাধারণত রোগীর রোগের আক্রান্তর দু তিনটি ধাপে হয়ে থাকে, যেমন অ্যাকিউট স্টেজ, অর্থাৎ প্রথম দিকে যেটা রোগীকে প্রপার পজিশনিং করানো, যেমন পক্ষাঘাতগ্রস্ত শরীরের অংশটা চাপ লেগে থেকে যাতে বেডসোর বা বেডসোর বা ঘা হতে ঘা হতে থেকে রক্ষা করে। দ্বিতীয়ত passive range of motion exercise করে শরীরের জয়েন্টগুলোকে শক্ত হয়ে যাওয়া রোধ করতে সহায়তা করে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে তার লাংস অর্থাৎ ফুসফুসের কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। বিছানায় বসা এবং অবস্থার পরিবর্তনে ট্রেনিং করানো হয়ে থাকে। সাব অ্যাকিউট স্টেজ অর্থাৎ দ্বিতীয় ধাপে রোগীকে দাঁড়ানোর চর্চা করানো, শরীরের ভারসাম্য রক্ষা করার ট্রেনিং করানো হয়ে থাকে। হালকা হাঁটার প্রশিক্ষণ দেওয়া থাকে এবং হাঁটার ধরন যেটাকে গেট ট্রেনিং বলা হয়ে থাকে সেই গেট ট্রেনিং শেখানো হয়ে থাকে, যেমন ওয়াকার বা স্টিকারের সাহায্যে হাঁটা শেখানো হাঁটানো শেখানো হয়ে থাকে। হাত এবং আঙ্গুলের অনুশীলনগুলো সুন্দরভাবে করা হয়ে থাকে। এরপর তৃতীয়ত হচ্ছে রিহ্যাব স্টেজ, যা বাড়িতে ফেরানোর পরেও এই কাজগুলো করা হয়ে থাকে, যেমন লং টাইম একটা ফিজিওথেরাপিস্টের অবজারভেশনে রেখে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট চালিয়ে যাওয়া এবং প্রতিদিন কিছু কাজ করবে সেগুলো, যেমন দাঁত ব্রাশ করা, নিজের পোশাক পরা ইত্যাদি ট্রেনিং করানো, শরীরের ভারসাম্য এবং সমন্বয় বৃদ্ধির জন্য ব্যায়াম করা, মোটর লার্নিং প্রোগ্রামগুলোকে সুন্দরভাবে করা হয়ে থাকে।
এর মধ্যে কিছু কাজ যেমন রয়েছে বোবাত বা নিউরো ডেভেলপমেন্ট টেকনিক কাজগুলো তাকে ট্রেনিং করানো হয়ে থাকে, পিএনএফ এক্সারসাইজগুলো করানো হয়ে থাকে, মিরর থেরাপি দেওয়া হয়ে থাকে, কনস্ট্রেইন্ট ইনডিউসড মুভমেন্ট বা সিআইএমটি যে থেরাপিগুলো আছে সেগুলো করানো হয়ে থাকে, ইলেকট্রিক্যাল মাসেল স্টিমুলেশন করানো হয়ে থাকে, যেমন টেন্সের মাধ্যমে আমরা এসব করে থাকি। এছাড়াও আমাদের ট্রিটমেন্টের পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরকে রুগীর যত্ন নেওয়ার আর কৌশলগুলো শেখানো হয়ে থাকে। রুগীকে ধৈর্য এবং নিয়মিত ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেওয়ার যে গুরুত্ব সেটা বোঝানো হয়ে থাকে। পরিশেষে আমরা বলতে পারি, স্ট্রোক রোগীর ফিজিওথেরাপি একটি দীর্ঘমেয়াদী এবং ধৈর্যের ট্রিটমেন্ট, যা একজন ফিজিওথেরাপিস্টের লক্ষ্য থাকে শুধু রুগীকে শারীরিক শারীরিকভাবে পুনর্বাসন নয়, বরং রুগীর জীবনমান উন্নয়ন করা এবং সঠিক সময় মতো থেরাপি শুরু করলে রুগী অনেকটাই তার স্বাভাবিক জীবনে পৌঁছতে পারে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।